এই মিষ্টু, এই নে কাশির ওষুধ।
কি? আরে মা, আমার তো কাশি হয়নি, দেখো আমার কাশি বেরোই হচ্ছে না।
তোর কাশি হয়নি?
না।
ঠিক আছে। এই নে জ্বরের ওষুধ।
আরে মা, আমার জ্বর হয়নি, দেখো আমার মাথাও গরম নেই।
জ্বরও হয়নি?
না।
ঠিক আছে। এই নে পেটে যন্ত্রণার ওষুধ।
আরে মা, আমার পেটে যন্ত্রণাও হয়নি, আর আমি পাতলা হাগিও নি।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে এই নে চুলকানির ওষুধ।
আরে মা, আমার চুলকানিও হয়নি।
হয়নি?
না।
ঠিক আছে। এই নে বমির ওষুধ।
আরে মা, আমার বমি হয়নি, দেখো।
তুই একদম ঠিক আছিস?
হ্যাঁ।
ঠিক আছে, এই নে তাহলে বই পড়।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ বই পড়।
Mister Tiger said I'll go to sleep. কিতাশি করতাম। এ আসুন আসুন দিদিরা দাদারা, মিষ্টির দোকানে চলে আসুন, অনেক ভালো ভালো জিনিস পাবেন, চলে আসুন চলে।
ও মিষ্টু দোকানদার, তোমার দোকানে ঝিঙ্গা আছে?
কি হয়েছে?
ঝিঙা?
ঝিঙা দেখতে হবে।
হ্যাঁ
না নেই।
নেই।
না।
তা তোমার দোকানে বেগুন আছে?
বেগুন?
হ্যাঁ
না, আমি বেগুন রাখি না।
নেই।
না।
তা তোমার দোকানে আলু আছে? আলু?
না না, আমি সবজির কিছুই আমার দোকানে রাখি না।
তাই নাকি?
হ্যাঁ।
তা তোমার দোকানে শুকনা মাছ আছে?
শুকনা মাছ?
হ্যাঁ।
না গো, এক্ষুনি একজন নিয়ে গেল, ফুরিয়ে গেছে, আনতে হবে।
তা তোমার দোকানে কাঁচা মাছ আছে?
কাঁচা মাছ?
হ্যাঁ
না না, আমার কাছে কাঁচা মাছ নেই।
নেই।
না।
তা তোমার দোকানে ডিম আছে? ডিম?
ডিম?
হ্যাঁ।
না গো, ডিমটাও ফুরিয়ে গেছে, আনতে হবে, আজকেই যাবো আমি।
এ বাবা, তা তোমার দোকানে বিস্কুট আছে?
না, বিস্কুট নেই।
নেই।
না।
তা তোমার দোকানে চা পাতা আছে?
চা পাতা তুমি রাখি না।
ওরে বাবারে, তা তোমার দোকানে দুধ আছে? পাউডার দুধ, চা খাবো?
না না, পাউডার দুধ রাখি না।
আরে দাদা, তোমার দোকানে তো কিছুই নেই, তাহলে আছেটা কি?
দেখতে পাচ্ছ না, আমার দোকানে সব বাচ্চাদের খাবার আছে, বাচ্চাদের খাবার।
হ্যাঁ, বাচ্চাদের খাবার।
হ্যাঁ।
ধুর বাবা, ভুল দোকানে চলে এসেছি।
হুম, ওই যে ওই পাশের দোকানে যান, সব পাবেন।
আরে মিষ্টু, কি হলো, কাঁদছিস কেন?
মা মা দেখো, আমি ঝুমকিদের বাড়িতে খেলতে গিয়েছিলাম,
হ্যাঁ খেলতে গিয়েছিস, তাতে কি হয়েছে?
আর দেখো ঝুমকির ভাই এসে আমার হাতে কত শুকনো পটি করে দিয়েছে, কি গন্ধ।
কি ঝুমকির ভাই তোর হাতে পটি করে দিয়েছে? কই দেখি দেখি।
দেখো।
ও মা গো, কি গন্ধ! এ ছি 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 ছি, ঝুমকির ভাইয়ের কোনো কাণ্ড জ্ঞান নেই, তোর হাতেই পটি করতে হয়?
হ্যাঁ, আমার হাতেই করেছে।
দেখি দেখি দেখি, ভালো করে দেখি। হ্যাঁ এটা তো পটির মতো লাগছে, দেখি হাত দিয়ে ধরবো। ওরে বাবা, না ছোট বাচ্চা তো, হাত দিয়ে ধরলে কিছু হবে না, দেখি তো। এই মিষ্টু, এটা তো পটি না, এটা তো ক্লে।
রূপা
তুই আমাকে উল্লু বানালি না? দাঁড়া দুষ্টু মেয়ে, তোর হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঝুমকির ভাইকে বলবো সত্যি সত্যি তোর হাতে যেন পটি করে দেয়। আরো উল্লু বানাবি? আরে মিষ্টু, কি হলো, তুই এখানে বসে বসে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে আমাকে সিঙ্গারা আর চাটনিটা খেতে দিয়েছিলে না?
দিয়েছিলাম তো, আরো সিঙ্গারা চাটনি খাবি তাই কাঁদছিস? আর কিন্তু দিতে পারবো না।
আরে মা, ওই সিঙ্গারা চাটনিটা আমার কপালে জুটলো না, তুমি আরো সিঙ্গারা চাটনি খাবার কথা বলছো।
এই কি হয়েছে বল তো?
সেই সিঙ্গারা চাটনিটা আমি এখানে রেখে একটু জল আনতে গিয়েছিলাম, এসে দেখি একটা কুকুর এসে আম করে সব খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর যখনই আমি আনতে যাচ্ছি তখনই আমার কাছে
হ্যাঁ, ওরে বাবারে, এরকম করছে?
হ্যাঁ,
এ মা, দাঁড়া, আজকে কুকুরের হচ্ছে, কোথায় আমাকে দেখা, কোথায় কোথায় দেখি দেখি।
এসো এসো, এই যে এই দেখো, এই যে এই যে এই যে,
তাই তো, কিভাবে মুখ ঢুকিয়ে খাচ্ছে।
হ্যাঁ জিভটা বের করে নিয়েছে, এই দেখো করে।
দাঁড়া আজকে কুকুরে হচ্ছে। আবার ঘেউ ঘেউ করছে, কিরকম করছে?
হ্যাঁ এই যে
উরে বাবারে, দাঁড়া দাঁড়া, এই এই, ওরে বাবারে, ওরে বাবারে, এই এই এই, এ বাবা, এটা তো সেই খেলনা কুকুরটা।
উল্লু বানায়া বড় মজা আয়া।
তুই আমাকে উল্লু বানালি? হ্যাঁ দুষ্টু, দাঁড়া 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 দাঁড়া, আমি আগেই ভেবেছি কুকুর আসবে কোথার থেকে।
হ্যাঁ, ওরে